আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। বাংলাদেশ থেকে আমার কাছে অনেকেই জানতে চান আমেরিকায় আসার উপায় সম্পর্কে। আমি নানা রকম উপায় নিয়ে কথা বলি, নানা রকম ভিসা নিয়ে কথা বলি, কিভাবে আপনারা স্টুডেন্ট ভিসায় আসতে পারবেন সেটা নিয়ে কথা বলি, এখানে কি করে ভালো চাকরি পেতে পারবেন সেটা নিয়ে কথা বলি। আজকে এই ভিডিওতে আমি আপনাদের সাথে কথা বলবো ডিভি লটারির মাধ্যমে আমেরিকায় আসা যায় কিনা, বা কোন কোন দেশ আসতে পারে, বা কেন বাংলাদেশ থেকে ডিভি লটারিতে বর্তমানে আসা অনেক কঠিন হয়ে দাঁড়িয়েছে সেটা নিয়ে। কারণ অনেকেই দেখা যায় যে অনলাইনে অনেক বিজ্ঞাপন দেখেন যে 2026 সালে ডিভি লটারিতে আমেরিকায় আসার সুযোগ সৃষ্টি হয়েছে, আবেদন করুন। অনেকেই আবার টাকা দিয়ে আবেদন করে বসে, কারণ বর্তমানে এই অনলাইনের যুগে কোনটা সত্য কোনটা মিথ্যা সেটা বের করা অনেক কঠিন হয়ে দাঁড়িয়েছে। আর আমাদের অনেকেই দেখা যায় অনেক সহজ সরল, তারা এই যে আমেরিকা আসার একটা স্বপ্ন দেখতে গিয়ে প্রতারণার শিকার হয়। বাংলাদেশ থেকে আপনি ডিভি লটারির মাধ্যমে 2026 সালে আমেরিকা আসতে পারবেন না, বাংলাদেশি হন আসতে পারবেন না। আপনি যদি ইন্ডিয়ান হন, ভারতীয় হন তাহলেও আপনারা আসতে পারবেন। এমনকি আপনারা যদি পাকিস্তানি হন বা আপনারা চায়নার নাগরিক হন তাহলে আমেরিকা আসা সম্ভব না। এশিয়ার যে কয়টা দেশ ডিভি লটারির মাধ্যমে 2026 সালে আমেরিকা আসতে পারবে, এর মধ্যে বাংলাদেশ নাই, এর মধ্যে নর্থ কোরিয়া নাই, এর মধ্যে ইন্ডিয়া নাই। এই দেশগুলা কয়েকটা দেশ তারা বাদ দিয়েছে বা কয়েকটা দেশ তালিকার বাইরে। যে সকল দেশ থেকে আসতে পারবে সেটা যদি আপনারা দেখেন, যেমন জাপান থেকে আসা সম্ভব, উন্নত দেশ সিঙ্গাপুর থেকে আসা সম্ভব, তারপর সৌদি আরব থেকে আসা সম্ভব, দুবাই থেকে আসা সম্ভব, বাহরাইন থেকে আসা সম্ভব, বা ইয়েমেন থেকে আসা সম্ভব। আপনি যদি শ্রীলঙ্কার নাগরিক হন তাহলে আসতে পারবেন, নেপালের নাগরিক হন আসতে পারবেন, ভুটানের নাগরিক হন আসতে পারবেন, ইরাক নাগরিক হন, ইরাকের নাগরিক হন তাহলে আসতে পারবেন। অর্থাৎ মিডল ইস্টের অনেকগুলা দেশ, সেই দেশগুলো, আফগানিস্তান থেকেও আপনি আসতে পারবেন। এশিয়ার ওই দেশগুলো রয়েছে, কিন্তু বাংলাদেশ তারা তালিকা থেকে বাদ দিয়েছে, বাংলাদেশ থেকে আপনি আসতে পারবেন না। সো ডিভি লটারির মাধ্যমে আমেরিকায় আসুন। যদি দেখুন যে বাংলাদেশিদের জন্য ডিভি লটারিতে আমেরিকায় আসার সুযোগ সৃষ্টি হয়েছে, এরকম বিজ্ঞাপন দেখেন, তাহলে সাবধান হয়ে যাবেন। বাংলাদেশ থেকে ডিভি লটারিতে অন্তত 2026 সালে আমেরিকায় আসা সম্ভব না। এখন প্রশ্ন হচ্ছে তাহলে কেন বাদ দেয়, কেন বাংলাদেশ থেকে আমেরিকায় আসা সম্ভব না? কারণ বাংলাদেশ থেকে যারা আমেরিকায় এসেছে, আপনি যদি দেখেন যে একটা বিশাল জনগোষ্ঠী এসেছে ডিভি লটারির মাধ্যমে। কারণ আমেরিকায় আসার যে সকল উপায় রয়েছে, আপনি চাকরি নিয়ে আমেরিকায় আসবেন, আপনি এখানে পড়ালেখা করার জন্য আমেরিকায় আসবেন, অনেকগুলো রিকোয়ারমেন্ট থাকে। আপনি যদি পিএইচডি করতে আসেন, অবভিয়াসলি আপনাকে জিআরই দিতে হয় বা আপনাকে আইএলটিএস দিতে হয়। আপনি যদি চাকরি নিয়ে আসেন তাহলে এখানে কম্পিট করতে হয়, এখানে ওয়ার্ল্ডের অন্যান্য দেশের মেধাবীদের সাথে কম্পিটিশন করে চাকরি নিয়ে আসতে হয়। আপনি যদি গবেষক হিসাবে আসতে চান তাহলেও আপনার একটা যোগ্যতা লাগে।
কিন্তু আপনি ডিভি লটারিতে কোনো যোগ্যতা নেই। ডিভি লটারি হচ্ছে তারা জাস্ট একটা র্যান্ডম লটারি সিস্টেম চালু করেছে। আমেরিকা এই দেশটার যেহেতু অনেক জায়গা, এই দেশটা উন্নত করতে মানুষ প্রয়োজন, তারা একটা নর্মাল জিনিস তৈরি করেছে যে আমরা সব দেশ থেকে মানুষ নিয়ে আসবো। তাহলে কমন উপায় কি? লটারি ছেড়ে দাও। লটারিতে লোকজন আবেদন করে, লটারিতে যাদের নাম আসে তারা চলে আসে। বাংলাদেশে প্রচুর মানুষ এই জায়গাটা এসেছে ডিভি লটারির মাধ্যমে। ডিভি লটারিতে আসার পর যখন তারা নাগরিক হয়েছে, তখন তারা তাদের ফ্যামিলি মেম্বার, মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজনের জন্য আবেদন করেছে, স্পন্সর করেছে। সেটা হচ্ছে চেইন মাইগ্রেশন। ডিভি লটারিতে আসার পর ওই চেইন মাইগ্রেশনের মাধ্যমে কিন্তু অনেক মানুষ, অনেক মানুষ আমেরিকা এসেছে। এবং এই চেইন মাইগ্রেশনে আমেরিকা আসায় দেখবেন যে সবচেয়ে বেশি আজকে আমেরিকার নিউ ইয়র্ক ছাড়া অন্যান্য স্টেটে যে আমরা মানুষ দেখতে পাই, তাদের অন্যতম হচ্ছে যে তারা এই যে ফ্যামিলি ইমিগ্রেশন বা ফ্যামিলির একজন সদস্য আসার পর অন্য সদস্যদেরকে নিয়ে আসা, এর মাধ্যমে কিন্তু তারা আমেরিকায় এসেছে। এখন আমি আপনাদেরকে কারণগুলা বলি যে কেন বাংলাদেশ বাদ যাচ্ছে বা কেন বাংলাদেশের ডিভি লটারি থেকে, ডিভি লটারির মাধ্যমে বাংলাদেশিদের আমেরিকায় আসা সম্ভব না। প্রথম কারণ হচ্ছে যে এই যে একটা ইমিগ্রেশন বা ওদের যে ডিভি লটারি যে রোল রয়েছে, সেই রোলটা তারা যেটা দেখে, যে নিয়মটা তারা যেটা দেখে যে গত 5 বছরে কোনো দেশ থেকে যদি 50,000-এর বেশি মানুষ আমেরিকায় চলে আসে, তাহলে তারা এই লিস্টটা থেকে বাদ দিয়ে দেয়। এখন বাংলাদেশ থেকে গত 5 বছরে 50,000-এর অনেক বেশি মানুষ কিন্তু আমেরিকায় এসেছে। আপনি যদি হিসাব করে দেখেন, এর অনেক বেশি, অনেক বেশি তারা আমেরিকায় এসেছে। তাহলে এই নিয়মটাই যদি আমরা ধরি যে তারা যে নিয়মটা করেছে যে তারা দেখবে যে গত 5 বছরে কি পরিমাণ মানুষ ওই দেশ থেকে আমেরিকায় এসেছে, তাহলে নেপাল থেকে আসে নাই বা ভুটান থেকে আসে নাই, আফগানিস্তান থেকে আসে নাই, ইরাক থেকে আসে নাই, তারা ওই দেশগুলোকে ওই লিস্টে রেখেছে। কিন্তু যেহেতু বাংলাদেশ থেকে এসেছে, তাহলে বাংলাদেশ এই তালিকা থেকে বাদ। কারণ বাংলাদেশ থেকে আমি যদি বলি যে 2 নাম্বার যেটা যদি কারণটা বলি যে হাই ইমিগ্রেশন রুল, প্রচুর মানুষ আসছে কিন্তু অলরেডি যারা ডিভি লটারিতে আসছে তারা ফ্যামিলি মেম্বারদের জন্য আবেদন করে রেখেছে। স্টুডেন্ট ভিসায় প্রচুর ছাত্রছাত্রী আসছে, আসার পর পড়ালেখা শেষ করে তারা এখানকার নাগরিক হচ্ছে। যারা এখানে আছে তারা আবার ফ্যামিলি মেম্বারদেরকে ইনভাইট করছে, তারা এই জায়গাটায় আসছে, ফলে অনেক বেশি মানুষ কিন্তু আসছে। সো এই মানুষ আসাটা সামনের 5 বছর যদি দেখেন তাহলে আরও বাড়বে। তার মানে এই রোল বা এই নিয়মটা যদি থাকে তাহলে ডিভি লটারির মাধ্যমে সামনের 5 বছরেও আমেরিকায় আসার কোনো সুযোগ আমি দেখছি না। 3 নাম্বার যদি বলি যে পপুলেশনের একটা প্রেশার, যেসব কান্ট্রি থেকে পপুলেশনের অলরেডি একটা প্রেশার আছে, অলরেডি ওই কান্ট্রি থেকে আসছে, বাংলাদেশ থেকে আসছে বা যেই কান্ট্রি থেকে আসছে তারাই তালিকা থেকে বাদ দিয়ে রাখে। এখন বাংলাদেশ থেকে কি করে আসছে? বাংলাদেশ পলিটিক্যালি একটা আনস্টেবল দেশ। দেখুন প্রচুর মানুষ এখানে আসছে, তারা রিজন দেখাচ্ছে তাদের অ্যাসাইলাম নিতে হবে, সেটা আওয়ামী লীগ সরকারের আমলে হোক, সেটা বর্তমানে সরকারের আমলে হোক। এই যে একটা পলিটিক্যাল প্রেশার বা পপুলেশন প্রেশার বা পলিটিক্যাল প্রবলেম, এখন দেখুন এই জায়গাটায় আগুন লাগছে, ওই জায়গাটায় প্রবলেম হচ্ছে। সো মানুষ অনেকেই কিন্তু আমার সাথে যোগাযোগ করে যে তারা ভবিষ্যতে নিরাপত্তাহীনতায় ভুগছে। তারা এখন আপনি মুখে প্রকাশ করুক না করুক, অনেকেই কিন্তু উপায় খুঁজে দেশ থেকে বের হয়ে যাওয়ার, কারণ তারা অনেক সময় নিরাপদ জায়গা খুঁজে।
সো এই যে ঘটনাগুলো ঘটছে, এটা বিচ্ছিন্ন ঘটনা হলেও বা এটা ঘটনা কেন হচ্ছে আমরা হয়তো জানি না। সো কিন্তু একটা ইম্প্যাক্ট কিন্তু পড়ে মানুষের জনগণের মনে বা একটা প্রভাব ফেলে। তারা কিন্তু অনেক সময় তখন বা স্টুডেন্টদের ক্ষেত্রে চাকরি দেশে তার কাঙ্ক্ষিত চাকরি সে পাচ্ছে না, বা দেখবেন বুয়েটের মেধাবীরা 50%-এর বেশি কিন্তু বিদেশে পাড়ি জমাচ্ছে। কেন? কারণ তারা ওই জায়গাটায় তার যেই স্বপ্ন পূরণের জায়গা সেটা মনে করছে না। তখন উন্নত দেশগুলো, সেটা আমেরিকা হোক, কানাডা হোক, অন্যান্য দেশে কিন্তু তারা চলে আসে। সো এই যে একটা পপুলেশন প্রেশার, যেই কান্ট্রিতে এই প্রেশারগুলো রয়েছে তারা জানে এই কান্ট্রি থেকে লোকজন উপায় খুঁজে এই জায়গাটায় আসবে, তারা ওই কান্ট্রির নামগুলো বাদ দিয়ে দেয়। সো বাংলাদেশ অবভিয়াসলি এখানে পড়ে, ভারত অবভিয়াসলি, ভারতের ভাই বোনেরা অনেকে আমার ভিডিও দেখেন, প্রচুর কিন্তু আপনাদের মানুষ এই জায়গাটায় আছে। সো প্রচুর মানুষ কিন্তু আসছে, চাকরি নিয়ে আসছে বা স্টুডেন্ট ভিসায় আসছে। সো আপনাদেরও ডিভি লটারিতে আমেরিকায় আসার সম্ভাবনা সামনের দিনগুলোতেও কম। তারপর 4 নম্বর কারণ যদি বলি যে ফ্যামিলি একটা ইমিগ্রেশন কিন্তু চলছে। এখানে যারা ফ্যামিলির মেম্বার হয়, এখানে যারা নাগরিক হয়, তারা তাদের ফ্যামিলির মেম্বারের জন্য আবেদন করে এবং অলরেডি যারা নাগরিক তারা কিন্তু করে বসে। নাগরিক হওয়ার সাথে সাথেই তার মা বাবা ভাই বোনের জন্য তারা আবেদন করে বসে। খুব একটা টাকার প্রয়োজন হয় না, কিন্তু একটা লং কিউ, একটা দীর্ঘ সময় অপেক্ষা করতে হয়, কিন্তু তবু তারা আবেদনটা করে বসে তাদের ভবিষ্যতের কথা ভেবে, বা ভবিষ্যতে হয়তো তারা একটা সময় আসতে চাইবে, হয়তো তার সন্তানেরা এই জায়গাটায় আসতে চাইবে, এই উদ্দেশ্যে অনেকে আবেদনটা করে বসে। এবং আপনারাও যদি আপনাদের ফ্যামিলির কেউ থাকে, যদি আপনারা ভবিষ্যতে আসতে চান, তাদেরকে এনকারেজ করবেন যেন আবেদনটা করে রাখে। আবেদনটা করে রাখলে পরবর্তীতে আপনি আসেন না আসেন, যেহেতু একটা দীর্ঘ সময়, এই একটা ফ্যামিলি ইমিগ্রেশন, যেটাকে আমরা বলি চেইন মাইগ্রেশন, এই চেইন মাইগ্রেশনের কারণে কিন্তু প্রচুর মানুষ আসছে, বাংলাদেশ থেকে আসছে, ইন্ডিয়া থেকে আসছে। এই মানুষগুলো যেহেতু আসছে, সো এই কান্ট্রিগুলো থেকে ডিভি লটারি থেকে আসার সম্ভাবনা কম, কারণ অলরেডি এই যে 50,000-এর বেশি বেশি যে আসা 5 বছরের, আপনি যদি কোটা একটা ধরেন তাহলে এটা কিন্তু ফিল আপ হয়ে যাচ্ছে। ফলে এটা একটা কারণ, এই কারণে বাংলাদেশে ডিভি লটারি চালু হওয়াটার সম্ভাবনা কম বা চালু নাও হতে পারে। তারপর যদি 5 নম্বর কারণটা বলি যে ওরা ডাইনামিক কান্ট্রিগুলো বেছে নেয়, যেটা প্রথমেই ওদের যে চালু করার উদ্দেশ্য ছিল যে অন্যান্য দেশ থেকে, সব দেশ থেকে আমেরিকা নিয়ে আসে। আমেরিকা একটা বিশাল পণ্যের বাজার, সব দেশের মানুষ যখন আসবে ওই দেশ থেকে প্রোডাক্টগুলোও আসবে, বা ওই দেশেও আমেরিকার একটা বাজার তৈরি হবে। সো এরকম একটা পলিসি, বা ওদের অবশ্যই ওরা একটা দীর্ঘমেয়াদী পলিসি করেছে, ইমিগ্রেন্ট ফ্রেন্ডলি একটা পলিসি তারা করেছিল যে সব দেশ থেকে নিয়ে আসবো, সবাই এখানে থাকবে, সবাই এই দেশের উন্নয়নে কাজ করবে। সো এই ডাইনামিক কান্ট্রিগুলো তারা বেছে নেয়, যেই কান্ট্রি থেকে অনেক মানুষ অলরেডি চলে আসছে এটা স্বাভাবিকভাবে বাদ দেয়, যেই কান্ট্রি থেকে মানুষ কম, মনে হচ্ছে যে ওখান থেকে আরো বেশি আনা প্রয়োজন, সেখান থেকে আনে। তাদের মনে হচ্ছে যে ভুটান থেকে প্রচুর মানুষ আনা প্রয়োজন, তারা আনবে। তারা মনে হচ্ছে না আফগানিস্তানকে আমরা এই সুযোগটা দিব, আফগানিস্তানের তাদের মনে হচ্ছে যে ইরাক থেকে প্রচুর মানুষ আনা সম্ভব, বা প্রচুর মানুষ আনতে হবে যেহেতু সংখ্যাটা কম। আপনি আমেরিকায় যদি আসেন তাহলে দেখলেই বুঝতে পারবেন যে কোন দেশের মানুষ এখানে বেশি। আপনি রাস্তাঘাটে যখন যাবেন, কমিউনিটিতে যখন যাবেন বা ওদের গ্রোসারি শপে যাবেন, তাহলে দেখলেই বুঝতে পারবেন। ফলে যেই জিনিসগুলো আপনি এখন দেখতে পাচ্ছেন না, তারা ওই দেশগুলোর জন্য ওপেন রেখেছে।
যাই হোক, ডিভি লটারিতে প্রায়ই আপনারা প্রশ্ন করেন যে ডিভি লটারিতে আমেরিকা যাওয়া কি করে সম্ভব, কেন ডিভি লটারি চালু হচ্ছে না। আশা করি আপনারা এই ছোট্ট ভিডিওতে উত্তরগুলো পেয়েছেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আর যদি স্পেসিফিক কোনো পরামর্শের প্রয়োজন হয় তাহলে ইমেল করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আজ এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।